বাড়িতে বেশ কিছুদিন ধরে নিরামিষ চলছে, কারণ এই পুজো সেই পুজো এবং শনিবার এটা ওটা, আর তার মধ্যে কাল ছিল জন্মাষ্টমী, আর তার আগের দিনও তো নিরামিষ হতেই হয়। তো ওই জন্য আজ একটু বাবা এনেছিল খাসির মাংস, তো সেটা একটু কষিয়ে নিচ্ছি, রান্না করব। তো দেখো কষিয়ে নেওয়ার পরে প্রেশার কুকারে দিয়ে নিয়েছিলাম, ঠিক 8টা সিটি দেওয়ার পরে আমি খুলে নিয়েছি প্রেশার কুকারটা। তো দেখো একটু মিট মশলা আর গরম মশলা দিয়ে আমি একটু হালকা ফুটিয়ে নিচ্ছি, নিয়ে নামিয়ে নিলাম। তো আমার মাংস রান্নাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আমার খাসির মাংস রান্নার রেসিপি কিন্তু লং ভিডিওতে দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো আর ছিল এই যে ডাটা, তো চলো এবার একটু খেয়ে নেওয়া যাক। তো দুপুরবেলা নিয়ে নিয়েছি, আর এদিকে মাংস নিয়ে নিয়েছি 4-5 পিস, আর একটু আলু। তো লাস্টে কিন্তু আমি আর একটা আলু নিয়েছিলাম। আর মাংসতে আমি কিন্তু একটু আলুগুলো বড় বড় করেই দিই, কারণ খেতে কিন্তু দারুণ লাগে, আলু আমার খুব ফেভারিট। তো সব কিছু নিয়ে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। তোমরা দুপুরে কী দিয়ে খেলে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকের মতো টাটা।